কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, একটু সামান্য লবণ আর হচ্ছে 3-4টা হাঁসের ডিমকে এভাবে চটকে সকালবেলা যদি নাস্তার জন্য রেডি করা হয়, আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। আসলে আমরা বাঙালিরা এই ধরনের খাবারগুলো খেতে একটু বেশি পছন্দ করি। আর যারা ভাত প্রিয় না, একটু রুটি প্রিয়, তারাও এই ধরনের ডিম ভাজিটা অনেকেই লাইক করে। আমার কাছেও ভালো লাগে। আমি সব সময় 12 মাস এই ধরনের এই খাবারটা অনেক বেশি পছন্দ করি, এই ডিম ভাজিটা। ডিম আমাকে যেভাবে দেওয়া হয় না কেন আমার কাছে ভালো লাগে। সকালবেলা পান্তা ভাত, তারপর হচ্ছে ডিম ভাজি, রুটি আর কিছু তরকারি দিয়ে হচ্ছে সকালটা কমপ্লিট হলো। আমার ব্লেন্ডার মেশিনটা আগেরটা একটু প্রবলেম হওয়াতে আরেকটা ব্লেন্ডার মেশিন আমার ছিল। ব্লেন্ডার মেশিনটাকে তখন আমি চিন্তা করলাম যে নতুন একটা ব্লেন্ডার মেশিন নামিয়ে তারপরে হচ্ছে আবার এটা কয়েকদিন রাফ ইউজ করব। কিন্তু যখনই নামিয়েছি, যখনই সব কিছু ওকে করলাম, তখন দেখলাম আগের ব্লেন্ডার মেশিনটা হচ্ছে ওকে হয়ে গেছে। এটা দেখে আবার এটাকে তুলে রাখছি, এটা আর ইউজ করবো না, এটা আবারও রেখে দিচ্ছি। আমার আগের ব্লেন্ডার মেশিনটা আছে 6 থেকে 7 বছর, কিন্তু এখনও আলহামদুলিল্লাহ এতটা ভালো সার্ভিস দেয়। আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে। এটাও অনেক ভালো, তবে আমি এখন পর্যন্ত রাফ ইউজ করতে পারিনি, কারণ আগের ব্লেন্ডার মেশিনটা এখনও আমার ঠিক আছে। তো এটা হচ্ছে আমি আসলে Bangladesh থেকে নিইনি, এটা একবার আমি ওমান গিয়েছিলাম। ওমান যাওয়ার পর আমাকে এক ভাবি আমাকে এই ব্লেন্ডার মেশিনটা গিফট করে। তো ভাবি আর ভাইয়ার গিফটের জিনিসটা হচ্ছে আমি এখন পর্যন্ত ইউজ করতে পারিনি।
ভাই ভাবি দুজনকে বলছি, এই মুহূর্তে যদি আপনারা আমার ব্লগটা দেখে থাকেন, যদিও আপনারা আমার ব্লগ দেখেন আমি জানি, যদি দেখে থাকেন thank you so much. আমি কিন্তু এখনও যত্ন করে আপনাদের এই ব্লেন্ডার মেশিনটা মানে রেখে দিয়েছি বলতে এখন পর্যন্ত ব্যবহার করতে পারিনি। ভাগ্যটা আমার এত খারাপ যে আগের যে মেশিনটা ব্লেন্ডার, তো এখনও সেই ব্লেন্ডার মেশিনটা আমার একদম পারফেক্টলি ভাবে ভালো আছে, Bangladesh থেকে নিয়েছিলাম। তো যদি কখনো ইউজ করি আবার আপনাদেরকে আমি জানাবো যে আমি আপনাদের দেওয়া গিফটটা আমি কিন্তু এখন ইউজ করছি।
তো এদিকে হচ্ছে সকালবেলার জন্য হচ্ছে রুটি ভেজে নিচ্ছি। তো এই তাওয়া সম্পর্কে আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন বা ফ্রাই প্যান সম্পর্কে যে আপু ফ্রাই প্যানটা কোথায় থেকে নিয়েছিলেন। তো এই ফ্রাই প্যানটা আমি RFL এর দোকান থেকে নিয়েছিলাম, বা আপনারা বেস্ট বাই থেকেও নিতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন, স্ক্রিনশট দিয়েছিলেন যে এই ফ্রাই প্যানটা আমার কোথা থেকে নেওয়া। তো বেস্ট বাইতে আপনি এই ফ্রাই প্যানটা পাবেন। এটার দাম মেবি আমার কাছে 3500 টাকা নিয়েছিল। তো আমি হচ্ছে রুটিগুলো ভেজে তারপরে হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি যে ডিমটা পছন্দ করি প্রত্যেক দিন যদি সকালবেলা পান্তা ভাত থাকে সেক্ষেত্রে আমি এভাবেও ভাজি করি, আবার হচ্ছে গুঁড়ি মরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে বেশি করে তখনও এই ধরনের ডিম ভাজি করি হাঁসের ডিম দিয়ে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে হচ্ছে আপনাদের ভাই হচ্ছে এটা আজকে রুটি দিয়ে খাবে। সবার কাছে একটা প্রশ্ন আমার, যে মাঝে মাঝে যদি তাওয়াতে আপনাদের ডিম পোস্ট করার সময় লেগে যায়, সেক্ষেত্রে তাওয়াটাকে আপনারা কিভাবে একদম মানে ডিম পোস্ট করার সাথে সাথে যেন ডিম পোস্টটা তাড়াতাড়ি হয়ে যায় বা লেগে না যায়, সেভাবে কিভাবে কি করেন আমি জানি না, আমাকে একটু সবাই জানাবেন। যে আমার হচ্ছে কি, আমি কখনো যে তেলের যে তাওয়াগুলো থাকে ওগুলোতে অন্য কোনো তরকারি আমি গরম করি না বা ইউজ করি না, জাস্ট হচ্ছে ভাজাভাজির জন্য, যেমন মাছ ভাজি করা বা ডিম ভাজি করা। তো এদিকে দেখলাম যে আমার আজকে ডিমটা লেগে গেল, আমি উঠাতে পারলাম না, তো সেই জন্য আমি সবার কাছে প্রশ্ন রেখে গেলাম। ওদিকে হচ্ছে যে
রুটি খাবে কেউ, আবার হচ্ছে কেউ হচ্ছে ফ্রোজেন পরোটা খাবে, তাদের জন্য ফ্রোজেন পরোটাটাকে আমি গুছিয়ে দিলাম। এই তো সকালের নাস্তা কমপ্লিট করার পরে চা খেয়ে আমি হচ্ছে আবার রীতিমতো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আসা মানেই হচ্ছে আমার কাটাকাটি। তো আমার মাছ কাটা তো অনেকেই অনেকভাবে লাইক করেন বা অনেক প্রশংসাও করেন। আসলে আমি নিজেই চিন্তা করি যে আমার মাছ কাটা ঠিক হয় কিনা, আমি পারছি কিনা বা হচ্ছে কিনা সবার মতো। এর আগে কোনো কাজই করিনি। কাজ করার মাঝে স্কুল থেকে বা কলেজ থেকে এসে হচ্ছে তাড়াহুড়ো করে পুরো বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই ছিল আমার সবচেয়ে বেশি কাজ। রান্নাঘরের কাজ আমার তেমন একটা ছিল না, কারণ আমাদের হেল্পিং হ্যান্ড ছিল, মা ছিলেন বা বড় বোনেরা ছিল, সবাই সব কাজগুলো করতো। এই কাজগুলো আমি কখনো করিনি। তো কিন্তু বিয়ের পরে কিন্তু আমি সব কাজে এখন অভ্যস্ত হয়ে গিয়েছি বা করতে হচ্ছে, বা আমি আমার মন মানসিকতার উপর ডিপেন্ড করে আমি করে যাচ্ছি। তো এদিকে হচ্ছে মাছটাকে কাটার পর হচ্ছে ধুয়ে পরিষ্কার করে একদম ভালোভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে মাছটাকে কষানোর পর হচ্ছে পানি দিয়ে দিলাম। কোরাল মাছের সাথে বা ভেটকি মাছের সাথে যদি বেগুন তরকারি ইউজ করা হয় তাতে কেমন লাগে? আপনারা কি কেউ বেগুন তরকারি দিয়ে খান? অবশ্যই জানাবেন। তো আজকে ব্লগটা একদম দ্রুত শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।
বাসায় সবসময় মেহমান আসলে নিজের হাতে রান্না করে খাওয়াতে সবচেয়ে বেশি ভালো লাগে। আবার মেহমান ছাড়াও মাঝে মাঝে যখন বাসায় একদম আমরা সিম্পল ভাবে দুই একজন থাকি পরিবারের, তখন চিন্তা করি আজকে আর কি রান্না করবো, অন্যভাবে একটু ডিসিশন নিই। বাসার রান্না তো প্রতিদিন ওরা খাচ্ছে, আজকে না হয় মেহমান না থাকলেও একটু রেস্ট নিই। আসলে মেহমান না থাকলেও অলসতা লাগে, মেহমান থাকলেও মেহমানদেরকে আপ্যায়ন করাটা নিয়ে হচ্ছে মাথার মধ্যে একদম একটা প্যারা থাকে যে মেহমানের সামনে আজকে কি দিব বা কি রান্না করব। বাসার কাউকে জানাইনি যে আজকে আমি দুপুরে কি করতে যাচ্ছি। সকালবেলা হচ্ছে যা কিছু রেডি করা ছিল তাই দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা কমপ্লিট করে বাসা পরিষ্কার কাজে লেগে গিয়েছে। একদম সারাটা দুপুর বলতে হচ্ছে রান্না করে একদম আসেনি। তো রান্না করে না আসার একটাই কারণ, যেহেতু বাসায় আমরা নিজেরা নিজেরা আছি, যে কয়জনেই আছি না কেন, সে বছর পর আজকে দুপুরের দিনটা মনে হয় আমার জন্য ঈদের দিনের মতো লাগলো। ঈদের দিনেও সবাই আমরা কাজে ব্যস্ত থাকি, তো আজকের দিনটা কি ঈদের দিনও বলা যাবে না, বলা যাবে যে আমার একটা ছুটির দিন, সেটা হচ্ছে সাংসারিক ছুটির দিন। তো সেই ছুটির দিনে হচ্ছে যদিও আমি রান্নাঘর থেকে ছুটি নিয়েছি, কিন্তু টেবিল থেকে তো আর খাবারের টেবিল থেকে তো আর ছুটি নেওয়া যাবে না। তো আমি হচ্ছে একটা ভালোবাসার ডালার অর্ডার করি। তো এই ডালাটা এখন অনলাইনে অনেক পরিচিত, বিভিন্ন আপুর পেজ থেকে বিভিন্নভাবে ডালা সেল করা হচ্ছে। এখানে আমি চারজনের খাবারের অর্ডার করেছিলাম আপুর পেজ থেকে। উনি হচ্ছে যে ডালাটা পাঠিয়েছেন বা যে খাবারগুলো পাঠিয়েছেন, চারজনের খাবার বলেছিলাম যে চারজনের খাবারের একটা ভালোবাসার ডালা আপনি গুছিয়ে পাঠাবেন। তো ওনার ডালাটা আসার পর আমি খুলে দেখলাম যে এতগুলা খাবার, আসলে এখানে চারজনের খাবার বলা যাবে না, অনেকগুলো খাবার ছিল এখানে। যারা খুব বেশি ব্যস্ত থাকেন, বাসায় থাকেন না বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন বাসার বাইরে, তারা কিন্তু এ ধরনের ডালাগুলো অর্ডার করতে পারেন। এসব ডালাতে হচ্ছে কি আপনি যখন মেহমান দাওয়াত দিবেন বা হঠাৎ করে বাসায় এসে রান্না করার সুযোগ পাবেন না, তার একদিন আগে আপনি ডিসিশন নেবেন। যেহেতু আপনার হাতে অনেকগুলো কাজ আছে বা আপনি আজকে আর নিজেই রান্না করতে ইচ্ছে করতেছে না, তখন এ ধরনের একটা ভালোবাসার ডালা অর্ডার করলে আপনি একদম নিশ্চিন্তে চারজনের যে ডালাটা, এটা 2500 টাকা। 2500 টাকায় আপনি অনেকগুলো খাবার খেতে পারতেছেন। যেমন আমি যে ডালাটার অর্ডার করেছিলাম, এখানে দিয়েছেন ওনারা হচ্ছে আস্ত একটা মুরগি, তারপরে হচ্ছে কাবাব দিয়েছেন,
8 পিস দিয়েছেন খাসির মাংস, একদম বড় বড় পিস, আর অনেকগুলো পোলাও। এতটা সুন্দর করে ডালাটা সাজিয়ে পাঠানো হয়েছে বা ডালাটা দেখে এতটা ভালো লাগছিল যে আসলে নিজের খাবার যতই রান্না বান্না করি না কেন,
নিজের রান্না করা খাবার কিন্তু নিজের কাছে ভালো লাগে না। মাঝে মাঝে এত রান্না করি, তখন খেতে বসলে মনে হয় সবাই যখন প্রশংসা করে রান্না অনেক ভালো হয়েছে, তখন নিজে অবাক হয়ে তাকাই যে আমার কাছে কেন ভালো লাগছে না।
আসলে বাসায় এত এত রান্না করি একঘেয়েমি হয়ে গেছি রান্না করতে। ওনার স্মেলটা নিজে পেতে পেতে এমন একটা সিচুয়েশন মনে হয় যেন আমি যত কিছু রান্না করি না কেন আমার কাছে ভালো লাগে না। যদিও আপনাদের কমেন্টস করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে আপনারা বলতেছেন আমার রান্নার কালার ঠিক আছে, রান্নার সিস্টেম ঠিক আছে। মাঝে মাঝে অনেক আপনারা একটু দ্বিমত প্রকাশ করেন, সেটা হচ্ছে যে কেন মাছ ভেজে রান্না করি না। বাকি যে রান্নাগুলো প্রশংসা করেন বা আমার কাজ নিয়ে যে প্রশংসাগুলো করেন, প্রত্যেকটা কমেন্টস আমি পড়ার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে প্লেটে সব খাবারগুলিকে সুন্দর করে উঠিয়ে নিলাম, আর এদিকে হচ্ছে তারপরেও অনেকগুলো খাবার ডালাতে রেখে দিয়েছি, কারণ এতগুলো খাবার আসলে খাওয়া যাবে না। আমি 4 জনের খাবারের অর্ডার করেছিলাম। তো যারা বাসায় বসে আছেন বা রান্না করতে অভ্যস্ত না বা রান্না করতে ইচ্ছে করতেছে না বা সুন্দর একটা ওয়েদার, এখন একদম পুরো Bangladesh টাকে বৃষ্টি একদম ঠান্ডা করে দিল আল্লাহর রহমত। তো একদম এই ধরনের ওয়েদারে কিন্তু এ ধরনের খাবারগুলো খেতে ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে খিচুড়ি। খিচুড়ির পরে বিরিয়ানি, তেহেরি বা এই ধরনের খাবারগুলো কিন্তু মন্দ লাগে না, অনেক ভালো লাগে।
আজকের ডালাটা আমি যে পেজ থেকে অর্ডার করেছিলাম ওই আপুর পেজের আমি লিঙ্কটা আমার ক্যাপশনে বা হচ্ছে কমেন্টস বক্সে দিয়ে দিব। আপনারা যদি এই ধরনের খাবার খেতে চান অবশ্যই আপুর পেজে নক দিবেন।
আমার বাসায় যেভাবে ডালাটা সাজিয়ে পাঠানো হয়েছে সেমভাবে আপনিও ডালাটা এভাবে অর্ডার করে নিতে পারেন। তো সকালে যে মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম ইলিশ মাছ, তো জাতীয় মাছ ইলিশ মাছ, বাসায় হচ্ছে 12 মাস হচ্ছে ইলিশ মাছ থাকে। তো আলহামদুলিল্লাহ বর্ষার সিজন শুরু হয়েছে, আর এই সিজনে হচ্ছে বৈশাখ মাসের শুরুতে হচ্ছে আমার বাসায় ইলিশ মাছটা একদম আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি থাকে এবং আমার বাসায় হচ্ছে সবচেয়ে বেশি ইলিশ মাছটা খাওয়াই বেশি। তো ইলিশ মাছগুলোকে স্লাইস করে নিচ্ছি, একদম কোনো কাজ করি নেই, শুধু হচ্ছে আজকে যে মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম ওই মাছগুলোকে খাবার দাবারের পর হচ্ছে ইলিশ মাছের উপরে আঁশগুলো ফেলে দিয়ে তারপর হচ্ছে আমি একটু ডিপে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে দুপুরে খাবার দাবারের পর একটু রেস্ট নিয়ে মাছগুলোকে একদম সুন্দর করে এভাবে কেটে দেন হচ্ছে আমি রেখে দিচ্ছি প্রসেসিং করে, যাতে করে শর্টকাট রান্না করা যায় বা ভাজি করা যায়। তো আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি ভালো থাকবেন।